কাদিবে বোবান মরো এমন জীবন করো গঠন মুমিন মুসলমান আর মরো নেতে হাসে তুমি কাদিবে বোবান আর মরো নেতে হাসে তুমি কাদিবে বোবান একটি গানে चूंडू <laughs> हिकु তিয়ে শাবার মরন গাড়ি আসমে বাড়ে মরন গাড়ি আসমে বাড়ে বলে যে মরণ তোমার মরণ গাড়ি আসমে তুলে ও সজন তোমার আমি আপনি যখন মারা যাব আমাদের বাড়িতে একটা গাড়ি আসবে খাটিয়া নামক ওই গাড়িটা যখন আসবে বাবা রে আমাদের কাউকে ভাড়া করার জন্য লোক ঠিক করতে হবে না কেউ না কেউ মসজিদ থেকে ওই বিনা চাকার গাড়িটা এনে আমার দরজার সামনে হাজির করিয়ে দেবে আমার আব্বা মা আমার গ্রামবাসীরা আমাকে আতর গোলাপ পানি সরমা দিয়ে আর সাদা একখানা কাঁপন পরিয়ে আমাকে সাজিয়ে গুছিয়ে ওই গাড়িতে তুলে দেবে চোখের পানি ফেলবে সিরাজুল তোর জন্য আর এই বাড়ির দরজা খোলা থাকবে না তোর জন্য চিরতরের মতো এই বাড়ির দরজা বন্ধ চলে যা তোর জন্য বাস্তুতলা জমিতে তোর বাড়ি রেডি করা হয়েছে সেখানে চলে যা আরে আমার গ্রামবাসীরা ওই গাড়িতে তুলে দিয়ে কানতে কানতে আমাকে বিদায় দেবে কোন বাড়ি যে বাড়িতে গেলে আর পালানোর কোনো সুযোগ নাই বলছে দেখুন নেই کبر گور اوري تي پٽكي باشير کتي تمہاري قبر گور

আমি আপনি যখন মারা যাব দাফন করার পরে দুটি ফেরেস্ত আসবে মন কান নাকি এসে জিজ্ঞাসা করবে স্টেজ এত কথা বলবেন না জিজ্ঞাসা করবে যে সিরাজুল ইসলাম আমাকে যখন তিনটে প্রশ্ন করবে আমি সেই সময় উত্তর না দিতে পারলে কি অবস্থা সেদিনে হবে আল্লাহ ভালো জানে আহ আরও দুটো ফেরেশতা কবরে পাঠাবে আল্লাহ পাক মারার জন্য মন দিয়ে শুনবেন যে দুটো ফেরেশতা মারার জন্য আসবে বাপ তারা কানে শুনতে পায় না চোখে দেখতে পায় না কালা আর কানা এই দুটো আমাদেরকে ধোলাই করার জন্য আসবে বাপ কবরে যদি ঠিকঠাক মানে সবকিছু ঠিকঠাক পেয়ে যায় তাহলে বেঁচে গেলেন আর কবরে যদি ঠিকঠাক সবকিছু না পাই ওই কানার কালা বাড়ি চালাবে এমন সেই কোনো ব্রেক ব্রেক থাকবে না পুরো ফেল মারি বাড়ি চালাবে দুটো এসে আমাকে জিজ্ঞাসা করবে সিরাজুল ইসলাম দুনিয়াতে পঞ্চাশ বছর বেঁচে ছিল এই পঞ্চাশ বছরে অনেক গজল বলেছ অনেক মিলাদ করেছো হ্যাঁ হোজাইফা ভাইকে জিজ্ঞাসা করবে তুমি কত কিছু করেছো দুনিয়াতে কাপড়ের ব্যবসা করেছো গজল বলেছো রে তোমাকে লিখতে হবে কতটা ভালো কাজ করেছো আর কতটা খারাপ কাজ করেছো অবাক হয়ে তাকিয়ে থাকবো খাতা কোথায় বলছে দেখুন তোমার খাতা হবে সেদিন তোমার খাতা হবে তোমারই কাপুর সেদিন তোমার খাতা হবে তোমার কাপুর আর মুখের থুতু কালি হবে আঙ্গুল হবে যে কোন ওম তোমার মুখের থুতু কালি হবে আঙ্গুল হবে যে কোন আমি যখন মারা যাব। আমাকে ওই দেখবেন যখন কাফন পরানো হয় তিন টুকরা কাফন দেওয়া হয় ছেলেদের আর মেয়েদের পাঁচ টুকরা তো এই কাফন পরা হয় উপরে একটা লম্বা কাফন দেওয়া হয় নিচে একটা লম্বা কাফন দিয়ে মাথার দিকে কোমরে আর পায়ের দিকে বেঁধে দিয়ে কবরে নামানো হয় এই দুটো আমাদের জন্য কাফনের কাপ এই দুটো আমাদের জন্য খাতা হয়ে যাবে গালের থুতুটাকে আল্লাহ কালি বানিয়ে দেবে শাহাদাত আঙুলটা কলম হয়ে যাবে নিজের হাতে নিজের আমল সব লিখতে হবে ভালো মন্দ সব কাজ নিজের হাতে লিখতে হবে লেখা শেষ আমার আমল আমার গলায় ঝুলিয়ে দিয়ে ফারিস তারা চলে গেল চলে যাবে কপাল যদি ভালো হয় বেঁচে গেলাম আর কপাল যদি খারাপ হয় বা শুধু কোমরে লাতি মারবো ফারিস্তা কোমরে লাতি মারো কোনো বিরাট লাগে বলে মনে নেই বিয়ে করে শ্বশুর বাড়ির থেকে ওই পাশা উঁচু বাইক কেটিএম লিসিলি ওই জন্য শালা কিক মেরে দেখতিস কেন স্টার্ট হচ্ছে আর একটা ফেরেস্তা মাথায় মুগুরির বাড়ি মারবো ফারিস্তা মাথায় মারো কোনো বিরাট লাগে বলে মনে নেই সাড়ে আটটার পরে সিরিয়ালের মাথা সিবিএ খেয়েছিস আর ওই পাবজি আর ফ্রি ফায়ার ঠুস ঠাস করে খেলেছিস আজকের ওই জন্য শালা হেড হচ্ছে বুঝতে বিরাট মারবে এই দুনিয়াতে আমাকে আপনাকে থাকতে দেবেন না বলছে দেখুন আকিরা छोटा छोटी तोड़ तोड़ी आज की शेर आयो जो छोटा छोटी तोड़ तोड़ी आज की शेर आयो जो अरे शेरा जो इस्लाम ने बेबी आज तारी आयो जो ओरे ओरे शेरा जो इस्लाम ने नो आज तारी आयो যখন মারা যাবো আমার বাড়িতে তিনটে আয়োজন হবে কেউ বাসকুটি কাটবে কেউ কবর করবে আর কেউ ডাল আলু রান্না করবে আপনাদের ডাল আলু রান্না হয় ডাল আলু যদি রান্না না হয়ে যাবে বুঝতে কারণ একটা মৃত্যু বাড়ি একটা ছেলে যায় আর মেয়ে যায় অন্তত দশজন আমার যদি নানি মরিয়ে যায় সঙ্গে সঙ্গে এক মিনিটের মধ্যে খবর হয়ে যাবে বলে এই দেখ সে আমাদের আমার কাছে হ্যাগার নানিমরি গেছে যাবিব আর একটা বউ তুই যাবিব বলে এক অটো ভর্তি করে যাচ্ছে যাবার সময় গলায় মরা বাড়ি যাচ্ছে বোঝা যায় না তাই মরণকে ভয় করুন মরণকে স্মরণ করুন আসুন আমাদের মান্নান ভাই একটি কলা পরিবেশন করছে মনোযোগ সহকারে শুনুন আমার মায়েরা একটু মন দিয়ে শুনবেন ঘটনাটা কারণ স্বামী স্ত্রীর আম্মাজান রহিমা কেমন ভালোবাসতেন একটু মন দিয়ে শুনবেন না শুনলে বুঝতে পারবেন না একদম অন্যদিকে কান দেবেন না আসলে আমার মায়েরা একটু গল্প করতে ভালোবাসে আর যতই আমি একটা কথা বলি আমার মায়েরা শুনবে না কারণ না কারণ আছে একটা একটু আপনাদের না বললে বুঝতে পারবে না জান্নাতের ভিতরে পাক আদম নবী এবং আম্মাজান হাওয়াকে সৃষ্টি করে রেখেছে আর বলছে এই গন্দম গাছের ফল খাওয়া তো দূরের কত ধারে পাশে যাবি না আচ্ছা আম্মাজান হাওয়া নিজে খেয়েছে আর একটা ফল স্বামীর কাছে বলতে এই থাকো আমি তোমার বউ না একটা ফল দিচ্ছি খাও না কারণ না খেলি হয় খাও দেখি আর সেই খেয়েছে আদম নবী দেখতে আমার একমাত্র বউ না খেলি হয় খেয়েছে এসে আল্লাহ বলতে জান্নাত থেকে এবার বেরো আল্লাহ তাড়িয়ে দিয়েছে তিনশো বছর কেঁদে কেঁদে আল্লাহ আদম নবীর দোয়া কবুল করেছে আমি কিংবা হোজাইফা ভাই কিংবা

আইব নবীকে আল্লাহ খুব মন দিয়ে এই বুতরা একটু ভালো করে শোন বুঝতে পারিস তো এই আইব নবীকে আল্লাহ পাক পরীক্ষা শুরু করে দিয়েছে আইব নবীর উট দুম্বা গরু ছাগল বিল্ডিং বালাখানা সব কিছু মাটির সঙ্গে মিশে গেছে আইব নবীর খাবার মতো আর ঘরে কিছু নেই সেই সময় আইব নবীর কজন স্ত্রী বলেছিলাম সোনা চারজন স্ত্রী তো আইব নবীর চারজন স্ত্রীর ভিতরে এবার কি যুক্তি হচ্ছে দেখুন চিন্তা পড়ে চারজন নবী যখন সব শেষ হয়ে গেছে ভাই ভালো করে শোন হ্যাঁ হ্যাঁ তো তিনজন বিবি তখন যুক্তি করছে বলতে এইব বলে কি হয়েছে আইব নবী তো সব শেষ হয়ে গেছে এবার খাবি কি বলে এইভু তুই খাবি কি তোর চিন্তা তুই কর চলে এক কাজ কর আমরা পালাই বলে তিনজন বিবি চলে গেল আর শেষে রয়েছে কি শুধু আম্মাজান রহিমা কে রয়েছে আম্মাজান রহিমা আমি যদি বিয়ে করার সময় বলি আমার বিরাট ব্যবসা রয়েছে এই রয়েছে সেই রয়েছে এখন বিয়ে টি করে এসে যদি বাড়ি এসে টিন বেলা টিন মতো খাওয়া দিতে পারছি না এবং জামা কাপড় ঠিক মতো দিতে পারছি না ফেতর জামা নিয়ে নিয়ে তাই পড়াচ্ছি এ বাব ওই বউ থাকবে বলে মনে হয় হ্যাঁ ওই বউ কি কর বলে এই দেখো পঞ্চাশ টাকা দাও দিন ডাক্তার বাড়িতে ঘুরে যায় মার ব্যথায় আর উঠতে পারি না ওই পঞ্চাশ টাকা আমার কাছে ধার দেনা করে লেবে যে অটোই করে যে টোটোই করে উঠবো ওই টোটোওয়ালার সাথে কোথায় চলে যাবে আর খুঁজে পাওয়া যাবে না বুঝতে পারিনি হ্যাঁ ও বেটি আর ভিটে আসবে না মন দিয়ে শুনবেন এবার আইব নবীকে আল্লাহ আরো কঠিন পরীক্ষা নিচ্ছে মন দিয়ে শুনবেন শরীর কোতে দূর शमी के छेड़े बिबी रोहिमा तोतौती नी गनो ना शमी के नी गुटी गुटी पाए चोंक लती लो ना और शमी के नी गुटी गुटी पाए चोंक लती लो ভালোবাসা কি মহাব্বত আর আমাদের ঘরের ভালোবাসা মহাব্বত সকাল থেকে রাত সবার আগ পর্যন্ত স্বামীর মাথা তিনবার চিবিয়ে খাচ্ছে বাপ সকালবেলা একবার দুপুরবেলা একবার রাত্রে সোবার সময় গ্যাসের ট্যাবলেট হিসেবে খেয়ে তারপর সত্যি নইলে পেটে গ্যাস খাচ্ছে বুঝতে তবে এদিকের ভাবিরা খুব ভালো স্বামীর পায়ে যদি পায়খানা লেগে থাকে এরা মাথার চুল দিয়ে সব পরিষ্কার করে দেয় খুব ভালো যা বলছি আমাদের নিউ নিউ টাউনের কথা বলছি আপনাদের এলাকার মায়েরা খুব ভালো বলছে দেখুন এবং আয়ুব নবীর যখন গ্রামবাসীরা শরীর পচে গেছে বলছে আয়ুব তোমাকে আর গ্রামে থাকা যাবে না তুমি চলে যাও আয়ুব নবীর স্ত্রী আম্মা যান রহিমা আইব নবীর হাতটা ধরে বলছে চলো তোমাকে নিয়ে জঙ্গলে চলে যাবো এ আমার যদি শরীর পচে যায় আর আমার গ্রামবাসী ভাইয়েরা আমার এই ভাইয়েরা যদি আমাকে তাড়িয়ে দেয় আমার বউ কি আমার বলবে চলো তোমার জঙ্গলে যাচ্ছি বলবে বাপ হ্যাঁ আমার বউ কি বলবে আমার দিক ফিরে টান টান হয়ে দানা বুকে জোড়া লাতি মেকটি ওখানে পড়ি মারেন বাপের টান ডাকতেছি বুঝতে পারিনি হ্যাঁ তবে এই এলাকার ভাবিরা খুব ভালো স্বামী যতদিন নাম মরে ততদিন ঘরের বাইরে পালা এরা খুব ভালো বলছে দেখুন আরো কত কঠিন পরীক্ষা নিচ্ছে আইব নবীকে বলছে দেখুন

এবারে আইব নবীকে আল্লাহ জিবে আর ঠোঁটে পোকা দিয়েছে আইব নবীর স্ত্রী যখন আম্মাজান রহিমা হাত দিয়ে ঠোঁটের পোকাগুলো তুলে ফেলবে আইব নবী বলছে রহিমা আমার ঠোঁটে হাত দিও না এ যন্ত্রণা এ কষ্ট আমি সহ্য করতে পারছি না আর রহিমা তুমি আমার ঠোঁটে হাত দিয়ে না আহারে আম্মা যান জান চিন্তা করলো ঠোঁটে তো হাত দেওয়া যায় না কিভাবে কি করা যায় নিজের ঠোঁট দিয়ে স্বামীর ঠোঁটের পোকাগুলো তুলে তুলে ফেলছে একটু জোরে হোক না সুবাহান আল্লাহ আর জোরে হবে না সুবহান আল্লাহ এব বাপ আমার যদি ঠোঁটে ক্যান্সার হয় কিংবা পোকা হয় আর আমি একটা গেলাসে যদি মুখ লাগিয়ে পানি খাই আর আমার বউডারা যদি ডেকে বলি এই ছকি নাই শোন আমি তো দুদিন পরে মরে যাবো আমি ঠোঁটে পোকা হয়ে গেছে তা আমি যে জায়গায় ঠোঁট লাগিয়ে পানি তুই একটু খা দিন ও বাপ খাবে বলে মনে হয় ওই গ্যালাস তুলে থম নাই মেরে আমার দাঁত সব ফেলে দেবে বুঝতে পারিনি বল তুই মরতিস মন আমার লে মরিস কেন হ্যাঁ আমার এখন আজ তো কালপুরিতে তুই মরে গেলি আমি এটা বে করতে পারি বুঝতে পারিনি হ্যাঁ তবে আপনাদের গ্রামটা বাদ দিয়ে বলছি যা বলছি এই মান্নান ভাইয়ের গ্রামের কথা বলছি বলছে দেখুন পোকাই পোড়ে

নবী বলছে সব বিবিরা তো চলে গেল রহিমা তুমি কেন এত কষ্ট করছো তুমিও চলে যাও ওই সময় আম্মা জান রহিমা বলছে আমি জানি আপনার পায়ের তলায় আল্লাহ আমার জান্নাত গোপন করে রেখেছে তাই আমার জীবন থাকতে আপনাকে আপনার থেকে আমি দূরে না একটু হোক না হ্যাঁ তাহলে তারা কত সেবা করেছে নবীর বিবি হয়েও তারা কত সেবা করেছে আমরা তো নবী ডবি না আর আমাদের সেবা পাব এক গ্লাস পানি চাইলে বলে চকি চল্লিশ হয়েছে না পঁয়তাল্লিশ হয়েছে না কলসিতে পানিরে ঢেলে গিলতে পারছো না সেবা করুন আসুন পরবর্তী শিল্পীর মুখ থেকে সন্ধ্যে থাকুন যদি ছোট যে ডানা ভালা পাখি হা তাম যো যে একটা পাখি হা তাম যোজে ডানা ভালা পাখি হয় ছোট একটা পাখি হয় تام জ্যোতি ডানা বড়া পাখি হয় تام জ্যোতি ছোটো একটা পাখি হয় تام জ্যোতি ডানা বড়া পাখি হয় تام এদিকে শেদিকে ঘুরে বেডাই তাম এলিযা ডানা জেতাই পুরে ছিলো না ভের কন্তু মো খানা এদিকে শেদিকে ঘুরে বেডাই তাম এলিযা ডানা বলা পাখি ঘাম যোজে ছোট ও একটা পাখি ঘাম যোজে ডানা ভালা পাখি হয়ে তাহা একটা ওরা দিয়ে গা মে ও দিল যাই নাযাছে আমার হাভি পি একোদা ছোট ও একটা পাখি ঘোঁ তাম যোজি ডানা ভালা পাখি ঘোঁ তাম যোজে ছোট ও একটা পাখি ঘোঁ তাম যোজি ডানা ভালা পাখি হই